Hoje vou pro Mandela, de beck na mão. Cheguei na viela, ela fez um sabão.
Hey ভাই কেমন আছো? ভিডিওর টাইটেল ডিসক্রিপশন দেখে বোঝাই ভিডিও কেমন হতে চলেছে, তো লাইক করে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো, চলো। তো এখানে আমি র্যান্ডমে ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, ঘটনাটা হচ্ছে এইখান থেকে শুরু। তো র্যান্ডম আমাকে নামাই নেক্সট ম্যাপের এই জায়গাটায় আর কি। তো এখানে নামানোর পর আমি গুপ্ত সুড়ঙ্গের মধ্যে ঢুকে গিয়েছিলাম। তো এইখান থেকে কিছু লুট টুট করে ভিডিওটা টেনে ফাস্ট করে চলে আসি, কারণ এখানে কোনো এনিমি নামে নাই, তো আমার তেমন কিল হয় নাই, তার জন্য এখান থেকে চলে আসি। তো এখানে একটু থাম্বনেল নেওয়ার চেষ্টা করতেছিলাম, যেটা দেখতে পারছিলাম থাম্বনেলে। তো এখান থেকে চলে আসি এবং সেখানে কোনো কিল এনিমি পাই না আমি। তারপরে এখান থেকে তো অনেক ইয়া করি, তো তাও কিল টিল পাইতেছিলাম না। তো পরে টিভি টাওয়ারের দিকে যাইতেছিলাম, টিভি টাওয়ারের দিকে যাইতে যাইতে পথে এনিমি নাই দেখি রে। তারপরে এখান থেকে নাইমা গেছি আমি। নামার পরে এখানে এসে ফাইট দেখা ঘরের প্রিয়া করছিলাম। তো সাইড ভাবতেছিলাম আমি রাশ করবো। তো তোমরা লাইক করো, সাপোর্ট করো, অ্যান্ড আমার ভিডিও কেমন লাগে কমেন্টে বলে যাবো। তো এখানে একটা এনিমি ছিল, ওয়াল মাইরা দিছে, তো আমি ওয়ালটা ফাটাইছিলাম, বাট ওই আমার মাইরা দিছে। পরে আমি আমার টিমমেটকে বলি, ভাই নামাই দাও, র্যান্ডম টিমমেট প্রথমে নামাইতে চাইতেছিল না, পরে অনেক বলের পর নামাই দিছে। তো নামানোর পরে আমি ওইখানে ল্যান্ড করতেছিলাম জোকে মারার উদ্দেশ্য নিয়ে। তো এখান থেকে হালকা পাতলা কিছু নিয়ে আমি চলে যাইতেছিলাম আবার ব্যাগের দিকে। তো ওইখানে যেখানে আর কি আমি মরছি, তো ওইদিকে যাইতেছিলাম। এখানে বসেছিলাম যাতে আমার ক্যারেক্টার স্কিলটা বেড়ে গেছিলো। তো এখানে উপরে আসার পর দেখি হালার পথে নাইকা কই কই গেল আমি বাইবা পাইতেছিলাম না। তো এখান থেকে আমি ইটা পেয়ে যাই, তো অনেক খোঁজাখুঁজি পাইতেছিলাম না। তো এখান থেকে হালকা পাতলা লুট নিতেছিলাম, এটা ইউজ করলে কি যেন দেয়, একটা সুপার মিডি দেয়, যাই হোক। তো তোমরা কে কে এটা ইউজ করো এসে বলে যাও কমেন্টে, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলে যাবা, কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া ধরা। ভাই আমি বাংলাদেশ টপার না, কাবু ভাই না, রাহাত না, আমার সাপোর্ট করবো এতটা। তো এখান থেকে দেখছো কি ট্যালেন্ট দিয়ে আমি অন্য কিলটা নিয়ে গেলাম, এটাকে কি বলে ভাই ট্যালেন্ট। তো এই আমার মাইরা দিতেছিল ভাই, কি রে ভাই। তো এখান থেকে হিল টিল করে আবার চলে আসি এখানে। তো এখানে দাঁড়াইছিলাম, বাট নেমে এসে ভাই টিমমেট কি খেলে এটা, র্যান্ডম প্লেয়ার ভাই, দেখছো বিপদ, একা একা মারা খায় ভাই, হিল করে দিতেছিলাম ওরে। তো তারপর আমি এদিকে দুইটা এনিমি দেখতে পাই, তো ওদের উপরে হালকা পাতলা বিঠা ড্যামেজ দিতেছিলাম আর কি, যাকে বলে বিঠা চেষ্টা। তো এই দেখো আমার কিল চুরি করে নিয়ে গেছে ভাই, এটা কোন ধরনের টিমমেট, দেখছো কিল চোর। আমি মাত্র দুইটা কিল করতে পারছি। তো এখানে জোন চলে আসছিল, তো জোন চলে আসছিল, তো আমি এখান থেকে নিচের দিকে যাইতেছিলাম যে এনিমি আছে নাকি, আস্তে আস্তে যাই।
বাট এখানে কোনো এনিমি পাই না। তো এদিকেই র্যান্ডম দুই নাম্বার গেছে আকাশে চাঁদের দেশে। তো এরা এখন নামাই দেবো, আমার কাছে চোদ্দোশো টোকেন আছে। তো এরা নামাই দিয়ে এখান থেকে চলে যাইতেছি। জোনে মুভ করতে হবে তাড়াতাড়ি, নাইলে আমি শেষ ভাই। এই দেখো এরা নামাইতে না নামাইতে তিন নাম্বার শেষ ভাই। এ কি কোনো খেলা পারে ভাই? দেখছো র্যান্ডম টিমমেট ভাই। এখানে ভাই সুপার মেডিটা হয়ে যা, নাইলে আমি শেষ ভাই। ভাই এক সেকেন্ডের জন্য বাইসে গেছি ভাই আমি। তো এখান থেকে এসে একটা মেডি করে নিতেছি, কারণ সামনে এনিমি। তো এখানে আমার দুই নম্বর টিমমেটটা আছে, তিন নম্বর নামাইতে পারি নাই। বাট এই দেখো এই যে এনিমি, এই এই ভাই মর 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 ভাই, এটা নক ভাই সাইডতে মারে। এই দেখো দুই নম্বর টিমমেট কি খেলে দেখছো ভাই, আমি মাইরা দিই আর ওরা কি খেলে। তো এখানে ওরা রিভাইভ দিতে গেলে আমি মরে যাবো গা। তো আমার সাইডটা কিল হয়ে গেছে অলরেডি, তাই এখান থেকে একটা মেডি কেটে নিছি। তো ভিডিওতে সবাই ওরা ধরা লাইক কমেন্ট করো। তো এখানে গাড়ি নিয়ে আসতেছিলাম আমি, তারপর তো এখানে দেখি এনিমি ভাই, আমার অলরেডি দুটো টিমমেট শেষ ভাই। এখানে রাশ দিতে যাচ্ছিলাম ভাই, বাট আমার কাছে গাড়ির ক্যারেক্টার না থাকায় দুটো দুই সাইড থেকে আমার পিছন মেরে দিয়েছে চাঁদের দেশে ডাইরেক্ট লবিতে। তো সবাই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করবেন।